ভৈরবী সাধনা কি? অনেকেই আমাকে প্রশ্ন করেছে। নমস্কার দর্শক বন্ধু, আমি Anurag Shastri. এই ভৈরবী সাধনা এখন দেখা যাচ্ছে ইউটিউব, ফেসবুক সবার মুখে মুখে ভৈরবী সাধনা। এই ভৈরবী সাধনাটা অনেকে অনেক এর খারাপ মতবাদ বা খারাপ দিকে চালিত করছে। কিছু কিছু ভ্রষ্টাচারী গুরুদেব এই ভৈরবী সাধনাটাকে বিভ্রান্ত করে ভ্রষ্টাচারে ব্যবহৃত করছে। তো ভৈরবী সাধনাটা আগে জানতে হবে। অনেকেই দেখা যাচ্ছে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় ব্যানারে দেখা যাচ্ছে নামের আগে ভৈরব, তন্ত্র ভৈরব, অমুক ভৈরবী মাতা, ভৈরবী, ভৈরব অনেকে দিয়ে দিচ্ছে। এই ভৈরব হতে গেলে বা ভৈরবী হতে গেলে কি করণীয় বা কি তাদের তন্ত্র সাধনা? পঞ্চমকারে সাধনা আমরা শুনেছি, কুলাচারিতে পঞ্চমকার সাধনা আছে, বীরাচারী বা পঞ্চমকার। এই পঞ্চমকার সাধনায় পাঁচটা হয়: মদ, মাংস, মাছ, মুদ্রা, মৈথুন। তো বিভ্রান্ত হয়েছে, এই বিভ্রান্তটাকে নোংরামির জায়গায় পরিণত করে দিয়েছে ভৈরব ভৈরবী সাধনা। ভৈরব ভৈরবী সাধনা অত সস্তা না। তারাপীঠে একজন ছিল, তার সাথে সঙ্গ করেছি, ল্যাংটা বাবা নাম ছিল। সে করতে গিয়ে সে পর্যন্ত বিফল হয়ে গেছে, তার বাচ্চা হয়ে গেছিল, রাশিয়া থেকে একটা মেয়ে এসেছিল, তার সাথে ভৈরবী সাধনা করতে গেছিল, তারপর তার সাথে বিয়ে হয়ে আসতে পরে পাগলা হয়ে মারা যায়। সে কিন্তু ভয়ঙ্কর লেভেলের কর্ণ পিশাচিনী থেকে আরম্ভ করে ভয়ঙ্কর লেভেলের সাধক ছিল, এই মুহূর্তে নেই। তো এরকম বড় বড় আমি দেখেছি ভৈরবী সাধনা গিয়ে। স্বাভাবিক এখনকার যুগে এই ভৈরবী সাধনা করার জন্য উপযুক্ত সাধক পাওয়া খুব মুশকিল। আগে যারা করেছে তারা করেছে। এই ভৈরবী সাধনা বিভ্রান্ত হচ্ছে, মানুষ নোংরামিতে পরিণত করছে। ভৈরবী সাধনা শিব যে লিঙ্গ থাকে বা যে যোনিপীঠ, এর মধ্যে লুকিয়ে রয়েছে। আমরা দীক্ষা নেওয়ার সময় দেখা যায় যে গুরুদেব মাথায় হাত দেয়, কুলকুণ্ডলী জেগে যায়, ব্রহ্মের যেটা ব্রহ্মরস, মাথায় একটা আলাদা শক্তি উঠে যায়। সেটা দেখবেন যখন দীক্ষা নেওয়ার পর যখন ছেড়ে দেয় গুরুদেব, তখন দেখবেন কাঁদতে শুরু করে, কুলকুণ্ডলীর সাতটা যে চক্র, আগ্রা চক্র জেগে যায়। তো ভৈরবী সাধনার অনেক ব্যাপার আছে। রামকৃষ্ণদেব করেছিল, মা সারদা মা, সে কিন্তু মা ছাড়া কথা বলতো না। এই যে পঞ্চমকার, রামকৃষ্ণদেব কুলাচারে পঞ্চমকার সাধনা করেছিল। রামকৃষ্ণদেব কিন্তু সারদা মাকে মা ছাড়া কথা বলতো না, মা ভাবে তাকে দেখতে হবে। তুমি যার সাথে ভৈরবী সাধনা করছে বা যে ভৈরবের সাথে ভৈরব, তাকে বাবা চোখে দেখতে হবে, তাকে শিব চোখে দেখতে হবে, আর তাকে মাতৃদেবীর চোখে দেখতে হবে। সে তো ইষ্টদেবী মা কালী হোক, তারা হোক, নিজেকে শিব ভাবতে হবে। শিব রূপে হর আর পার্বতী, নিজেকে শিব ভাবতে হবে। হর পার্বতীর যে মিলন, সেটাকে নিজেকে শিব, তাকে পার্বতী রূপে কল্পনা করে তার যোনি পুজো রয়েছে।
যোনি পুজো পদ্ধতি রয়েছে, লিঙ্গম পুজো পদ্ধতি রয়েছে, সেগুলোকে অতিক্রম করে লিঙ্গম সাধনা, যোনি সাধনা করার পর তারপরে এই ভৈরব ভৈরবী সাধনা আসে। ভৈরব ভৈরবী সাধনা করতে গেলে সে অন্য কোনো, যে ভৈরব সাধনা করবে অন্য কোনো ব্রহ্মচারী হওয়া চাই, তাকে অন্য কোনো নারী ছুতে পারবে না। যার সাথে ভৈরবী সাধনা করবে সেও ব্রহ্মচারী হওয়া চাই। অখণ্ড যোনিপীঠ ছাড়া পুজো তন্ত্র কাজ হয় না। এবার এই ভৈরবী ভৈরবী বিশেষ আমি সব গুপ্ত কিছু আমি যাবো না বিশেষ ডিটেলসে, এবার হলো গুরুমুখী বিদ্যা। এই অনেকের এই যে ইউটিউব ফেসবুক এগুলো এখন আমি বহু জিনিস দেখছি, অনেক রকম ভাবে সেই তারানাথ তান্ত্রিক যেমন গল্প হয় সেরকম গল্প যে যেমন পাচ্ছে জুড়ে দিচ্ছে, আর মানুষ বিভ্রান্ত হচ্ছে, না কি না কি লোকে দেখতে। তন্ত্র রহস্য জিনিস, গুহ্য জিনিস, এগুলো প্রকাশ্যে নয়, এগুলো গল্প নয়, মানুষ শুনতে ভালো লাগছে, মানুষ দেখছে, এতে বিভ্রান্ত হচ্ছে। তো এই ভৈরবী ভৈরবী সাধনা করতে গেলে সাধনা হবে, কিন্তু শরীর থেকে যে ভৈরব থাকবে, যে ভৈরবী থাকবে, ভৈরবীতে কোনোভাবে তার কামভাব জাগানো চলবে না। প্লাস যে ভৈরব থাকবে তার শরীর থেকে এক ফোঁটা বীর্যপাত হবে না। তারপর সেই ভৈরবী সাধনা করার পর সিদ্ধি পাবে অসম্ভব শক্তি, কুলকুণ্ডলিনী জাগবে, যেটা হচ্ছে কি ভৈরবী সাধনার মধ্যে যেটা কুলকুণ্ডলিনী জাগানো হয়, মূলাধার থেকে আমাদের মূল যে সাতটা সাপ জড়িয়ে থাকে আমাদের, এই সবার মধ্যেই শক্তি আছে, সবার মধ্যেই শক্তি আছে, এই শক্তিটাকে সেই সাপটা একদম একদম গোড়া থেকে একদম মাথায় ওঠে, নিচ থেকে মাথায় ওঠে, সাতটা চক্র আজ্ঞা চক্র অব্দি জাগে। তো এই সাতটা চক্র যার জেগে যাবে, একটা অস্বাভাবিক সুখ, অস্বাভাবিক আনন্দ এবং অস্বাভাবিক শক্তি, যার দিকে তাকাবে তাকে তো সম্মোহন করতে পারবে এবং যাকে দেখবে তার সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবে। অদ্ভুত শক্তির একটা চক্র দেখলেই অনেক শক্তির অধিকারী হয়, আর সাতটা চক্র জেগে গেলে সাতটা চক্র জাগে না, ছটা চক্র সাধনা করা হয় বা পাঁচটা চক্র, এই ছটা চক্র চাকলে আগ্রা চক্র জেগে গেলেই যথেষ্ট। এবার লাস্ট যে চক্রটা রামকৃষ্ণ দেবের জেগে গেছিল, তার জন্য গলা দিয়ে রক্ত এবং মৃত্যু হবে। এর যদি গুরু ছাড়া যদি সাধনা করা যায়, সাধনা প্রসেস জেনে একটু ভুল ত্রুটি হলে মৃত্যু পর্যন্ত হতে পারে বা মারণ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। এবং এটা সাধনা করতে করতে যখন সাতটা চক্র জেগে যাবে, এই মস্তিষ্ক খুলে বাস্ট করে তার আত্মা উড়ে যাবে, সে মুক্তি পেয়ে গেল, পরম ব্রহ্ম পেল, ব্রহ্মের সাথে মিলিত হলো। এই হচ্ছে কি ভৈরব ভৈরবী সাধনা। কেন করা হয়? নিজের কুলকুণ্ডলী শক্তিকে জাগানোর জন্য, প্লাস শক্তি ঊর্জা ঊর্জা পাওয়ার জন্য, নোংরামি করার জন্য নয়। আর এখনকার এই যুগে ভৈরবী সাধনা করা খুবই কষ্টকর। তার আগে নিজেকে যোগ সাধনার মধ্যে থেকে অনেক প্রকার সাধনা করে অতিক্রম করে তারপরে ভৈরবী সাধনা। কেন একটু ভুল ত্রুটি হলে তো সে পাগল হয়ে যাবে।
একটু বলতে গেলে সে পাগল হয়ে যাবে। তাহলে এখন সবাই কথায় কথায় ভৈরবী সাধনা, ভৈরবী সাধনাটাকে ভুল মিনিং, ভুল ইয়ে। তো ভৈরবী সাধনার অনেক ব্যাপার রয়েছে, আমি সবকিছু অনেক তুলে ধরলাম না। এখানে কিছু কিছু যে জিনিসগুলো না তুললেই নয় সেটুকুনি আমি ইঙ্গিতে কিছু বললাম। তো যারা তন্ত্র নিয়ে অনেকদিন ধরে শিখতে চাইছে, ভুল জায়গায় গিয়ে নতুন বছরে নতুন ব্যাচ স্টার্ট হয়েছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারে। তো এই জিনিসগুলোকে ভৈরব ভৈরবী সাধনা যারা ভাবছে আমরা ভৈরবী ভৈরবী তন্ত্র দীক্ষা নিলাম না, আমি দীক্ষা নিয়েই ভৈরবী ভৈরবী সাধনা করবো, এগুলো ভুলে যাও। ভৈরবী ভৈরবী সাধনা এত সস্তা না, তোমাকে সেই হ্যাঁ লেভেলে আসবে, সেই লেভেলটাকে অনেক বছর অতিক্রম করতে হবে। তুমি কালকে ঢুকে কালকেই ভৈরবী সাধনা করতে পারবা না, যেটা রামকৃষ্ণদেব মা সারদামণি করেছিল। এবং যে ভৈরবী ভৈরবী সাধনা হবে, স্বামী স্ত্রী যেভাবে থাকে তাকে কিন্তু সারা বছর রেখে দিতে হবে, সারা বছর মানে সারা জীবন রেখে দিতে হবে। সে কিন্তু আর অন্য জায়গায় যাবে না, সেই ভৈরবও কিন্তু আর অন্য জায়গায় যাবে না। অন্য ভৈরবী রাখতে পারে, ভৈরবের এমন ক্ষমতা ভৈরবী রাখতে পারে একের একাধিক বেশি, কিন্তু সেটাও একটা ইয়ে রয়েছে। তো এইগুলো আমি টিভি মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় আমি এগুলো বের করতে চাইছি না, কারণ এগুলো মানুষকে অনেক বোঝার অনেক ব্যাপার আছে। এগুলো মানুষ এগুলো ভুল ধারণা করছে, ভুল পথে এগোচ্ছে। ভৈরব ভৈরবী সাধনা মানে আমি যাত্রার সাথে আমি আহ বা পঞ্চমুখ সাধনা মানে আমি মদ মাংস খেলাম আর আমি মেয়ে ছেলে বাজি করলাম, আমার ভৈরবী সাধনা বা পঞ্চমুখ সাধনা হয়ে যাবে, নয়। সেটা রামকৃষ্ণদেব করেছিল, মা সারদা মা। তাকে মা চোখে দেখতে হয়। পঞ্চমুখের কথার অর্থ কি? পাঁচটা ময় আকার। তো বিভ্রান্ত, আমি বারবার বলি বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। ভৈরবী ভৈরবী সাধনা, ভৈরব সাধনা, অনেকেই ভৈরব ভৈরবী লিখছে। তো এটা হচ্ছে কি এখনকার যুগ, যে দর্শনদারি তাহলে দর্শনদারি ফির গুণ বিচারী। মানে যত দেখছে মানুষ একদম ভালো সুন্দর করে এইগুলো সাজিয়ে গুছিয়ে বলছে, মানুষ তার পেছনেই ছুটছে, দিয়ে বিভ্রান্ত হচ্ছে। তো আশা করি ভৈরবী সাধনা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এইটুকু।